রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করতেছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। কিন্তু আমি সুস্থ ঠিকই আছি, কিন্তু ভালো নাই গো। আজকে সেই দিনটা, যেই দিনটার জন্য আমি কোনোদিনই অপেক্ষা করি না, অপেক্ষা না করলেও এই দিনটা আসবেই, কারণ যাকে আসতে হয় তাকে একদিন যেতে হয় ঠিকই। তো সেই দিনটা হলো আজকে। তো আসার দিন অনেক মনে আনন্দ নিয়ে ফুর্তি নিয়ে আসি। আসার সময় কিন্তু এই যাওয়ার দিনের কথাটা একদম মাথায় থাকে না, খেয়ালই থাকে না। আর যাওয়ার দিন বিশ্বাস করো মনটা এত খারাপ লাগে, মনে হয় যেন সকাল থেকে যাওয়া অবধি যেন শুধু কান্নাই করি কান্নাই করি। আর আমার সাথে জানি না কেন যেদিন আমি যাওয়ার হয়, যেদিন রওনা দিনের হয় আর কি, সেদিনটা যেন খুব ভালো আনন্দে বেশি কাটে আরও সেদিন, কারণ মা বাড়িতে থাকে। আর মা, আমার মা যেই কাজটা করে সেই কাজে কোনো ছুটি নাই, উনি ছুটি নিতে পারে না, যেহেতু বাড়ির কাজ করে তো বাড়ি থেকে ছুটি দেয় না। তো সেই কারণে এই পাঁচটা দিন আমাকেই সমস্ত কিছু গোটায় টোটায় করতে হয়েছে। হ্যাঁ, মা রান্না বান্না সমস্ত কাজ কইরা যাইতো আর কি, ওই আমাকে নিয়ে থুয়ে আর কি খাই খাইতে হইতো। আর মায়ের সাথে সময় কাটাতে আমার এত ভালো লাগে, কিন্তু মায়ের কাছে সময় তো নাই আমার সাথে কাটানোর জন্য। আমার সাথে না, তার নিজের ব্যক্তিগত জীবনেই তার জন্য সময় কাটার সময় নাই, কারণ মা এত ব্যস্তর মধ্যেই থাকে। সকালবেলা উঠে সব কাজ বাজ সাইরা আবার কাজে যায়, কাজের থেকে আস্তে আস্তে প্রায় তিনটা বাজে, আবার সেই তিনটার থেকে আইসা বিকালের কাজ বাজ, আবার সেই রান্না বান্না সন্ধ্যা সবটা করতে করতেই মাকে যেন খুঁজেই পাই না। তা আজকে যেহেতু চলে যাবো, তো আজকে মা আর কাজে গেল না। মা আমি যে কয়বারই যাই সেই কয়বারই বলে যে আজকে আর কাজে যাব না, কিন্তু আমি মাকে বাড়িতে থাকতে দিই না, কারণ অভাবের সংসার, একবেলা বসে থাকলে পরের বেলা কি খাবে সেটাই চিন্তাধারা হয় আর কি। আমিও অভাবের সংসারেরই বউ, তো আমি অভাবটা খুব ভালো করে জানি, ছোটো থেকে বড় হয়েছি সে অভাবে অভাবেই দিন গেল। তো আজকে মা যেহেতু বাড়ি আসে, তো সেই কারণে সকাল থেকে খালি তোড়জোড় করে জামাইকে কি খাওয়াবে না খাওয়াবে সেই আয়োজন হয়েছে। তো বাবা বাজার থেকে ইলিশ মাছ নিয়ে আসছিল, আর নিয়ে আসছিল চিংড়ি মাছ। আর প্রত্যেকবার যাওয়ার দিন মা না অনেক কিছু রান্না করে, তো আজকে বললাম যে আজকে আর মাংস টাংস বেশি পদ রান্না করো না, কারণ সকাল থেকে খালি মা রান্না করতেই থাকে, আমাদের যাওয়া অবধিও সে রান্নাই করতে থাকে, একটুখানিও মার সাথে বসে কথা বলতে পারি না। তো আজকে মানে স্ট্রেটলি বলে দিছি যে কোনো রান্না বান্না এক্সট্রা কিছু করবা না। তো সেই কারণে আজকে অল্প কিছু আয়োজন করা হয়েছে। আর এখানে আমার মেয়ে রাখি নিয়ে আসছিল, রাখির সময় ওর দাদুর জন্য একটা রাখি কিনে রাখছিল, তো সেটা আজকে পরায় দিল। ও প্রত্যেকবার এরকমই করে, কারণ এই টাইমটাতেই আমাদের আসা হয় এই জায়গাটায়, তো সেই কারণে আমার মেয়ে প্রত্যেকবার মনে রাখে আর কিনে নিয়ে আসে। আর আজকে যেহেতু যাওয়ার দিন, তো আজকে পরায় দিল। পরানোর কথা আগে ছিল, কিন্তু মাথা থেকে খেয়ালটা চলেই গেছিলো, তো আমার মেয়ে ঠিক মনে রাখছিল, তো আজকে যাওয়ার সময় পরায় দিলাম। আর এখন এই যে বিদায়ের সময় চলে আসছে, এখন চলে আসছি স্টেশনে, আর কিছুক্ষণের অপেক্ষা, তারপরে সবাইকে ছাইরা চইলা যাব। এই যে হাসি খুশির দিনগুলো যে কিভাবে কাটটা গেল, সে চোখ বন্ধ করতেই যেন সকাল হয়ে যায়, রাত্রেবেলা শুইলে সে ঠিক তেমনই হইলো। চোখটা বন্ধ করতে না করতেই দেখো দিনগুলি, সাতটা দিন কিভাবে কাটে গেলো বোঝাই গেল না। এখন যেহেতু একটুখানি আমি ভালো আছি, কারণ ভালো থাকতে হবে ওনাদের সামনে, কিন্তু আমার মনটা বিশ্বাস করো একদম ভেঙে গেছে। আর আমি যখন তখন কান্না করে দিতে পারি, তাও মনরে সামলায় দিচ্ছি, কারণ আমি যদি কান্না করি তাদেরকে সামলাবে কে, তারা তো অঝরে ভাঙা পড়বে।
তো এখানে জামাইবাবু শালি মিলা মজা ঠাট্টা করতেছে। আর কিছুক্ষণের অপেক্ষা, তারপরে গাড়ি চলে আসবে আমাদের, আর চলে যাবো এখান থেকে। আর প্রত্যেকবার মা আর বাবা বোন এই অবধি আমাদেরকে ছাড়তে আসে। বাড়ি থেকে প্রায় দশ পনেরো মিনিটের রাস্তা ট্রেনে আসলে, কিন্তু ট্রেন যদি না পাওয়া যায় সেই রাস্তা হয়ে যায় দুই আড়াই ঘরের ঘন্টার মতো। তো যাই হোক, এখন আর কিছুক্ষণের অপেক্ষা, তারপরে চলে যাব স্টেশনে। তারপরে সেই আবার দৈনন্দিন জীবনের কাজ বাজ রান্না সেই আবার চালু হয়ে যাবে, টেনশন ভরা জীবন। কিছুদিন ছিলাম এখানে, এই টেনশনগুলি একদমই মাথায় ছিল না, কারণ বাড়ির লোক মাথায় সেগুলি আসতেই দেয় না। সকাল থেকে বিকাল খালি মুখটাই চলতো, কথা বলার জন্য না, খাওয়ার জন্য। একটা খাবার শেষ হইতে না হইতে আরেকটা খাবার শুরু হয়ে যেত, সেটা জোগাড়ও করতে লাগতো না। একদিকে বাবা এনে দিত, একদিকে বোন এনে দিত, একদিকে আমার বাবা আমার মেয়েকে রাখতো, ছেলেকে রাখতো, একদিকে বোন আমার মেয়ে ছেলেকে রাখতো। তাদের খাওয়ানো, পড়ানো, স্নান করানো সবটাই ওরাই সামলাইছে। একটা সপ্তাহ দেখতে দেখতে কিভাবে কাইটা গেল বোঝাই গেল না। এমনই হয় আপন মানুষদের কাছে গেলে না, মানে সুখের সময় বলে না তাড়াতাড়ি চলে যায়, দুঃখের সময় যেন কাটতেই চায় না, তো ঠিক সেরকমই হয়। তো কান্নাকাটি করে তাদেরকে বিদায় দিয়ে চলে আসি ট্রেনে। আর এবারের ট্রেনটা অনেকটাই ভালো ছিল, অনেক পরিষ্কার ছিল। এবারের ট্রেনটা আমার খুব ভালো লাগছে। কিন্তু পরে জানতে পারি যে এই ট্রেনটাই কিছুদিন আগে অ্যাক্সিডেন্ট হয়েছে, সেটা আমার বর আগে বলে নাই, অনেক অনেকটা পরে বলছে। তো এখন আর কিছু করার নাই, মনে ভয় নিয়েই এই যাত্রাটা শুরু করতে হবে। আর এইবারের ট্রেনে উঠে আমি এইবার না, প্রত্যেকবার কলকাতা থেকে আমাদের ওইখানে যাওয়ার সময় ট্রেনগুলিতে অনেক সুন্দর সুন্দর চা পাওয়া যায়। তো আমি প্রত্যেকবার লাল চাটা খাই, কিন্তু ওইখান থেকে আসার সময় আমি চা কি চা একদমই মুখে দিই না আমি, কারণ চা লাভার একদমই নয়। আমি চাও পছন্দ করি না, কফিও পছন্দ করি না, কিচ্ছু না, ড্রিঙ্কের মধ্যে কিচ্ছু না। কিন্তু যাওয়ার পথে এই লাল চাটা আমার খুবই ভালো লাগে। তো এখন বিদায়বেলা এই যে সুন্দর সুন্দর দৃশ্যগুলি দেখা চলে যাইতেছে, স্মৃতি হইয়া থাকবে। এইসব জায়গায় শুধু স্মৃতিতেই, ভাবনা চিন্তাতে, স্বপ্নেই আসে, কোনোদিনও বাস্তবিকতা হইতে পারে না এইসব ঘর দুয়ার। তো যাই হোক, এই যে দক্ষিণেশ্বরটা পার করলাম। আর দক্ষিণেশ্বরটা আসলেই না মনে অনেকটা শান্তি লাগে, প্রত্যেকবার আসা হয়, কিন্তু এইবার যেহেতু একটু অল্প সময় আছে তো সেই কারণে যাওয়া হইলো না আর কি। এই কাজের সূত্রে বছরে আমার দুইবার কি তিনবারও আসা পড়ে, কিন্তু যদি এই কাজের সূত্রটা না থাকতো তাইলে মনে হয় বছরে একবার দশ দিন কিংবা পনেরো দিনের মানে আসা হইতো। অনেক মেয়েরা আছে যারা, মানে আমাদের পাড়ার মেয়েগুলো আছে যারা সপ্তাহে মাসে ঘুরতে যায় নিজেদের বাড়িতে, মা বাবাকে দেখে। কিন্তু আমি এমন দুর্ভাগ্য আমার যে আমি মাসেও না, দুই মাসেও না, তিন মাসেও না, বছরে একবার যাই, কোনো অনুষ্ঠানও যাইতে পারি না, কারণ নিয়ে আসা দিয়ে আসার লোক নাই। আর বরমশাই কয়বার দিয়ে আসবে বলো, সে তারও তো কাজ আছে। আর আমার বাবা একা, তার মাঠের কাজ বাড়ির কাজ সব কাজই তাকে একা দেখতে হয়, তো তাকেও কোনো চাপ দেওয়া যায় না। মনের দুঃখ মনে রেখে বছরে একবার আসি, সেটা আবার দশ দিন পনেরো দিনের জন্য। অনেক আনন্দ নিয়ে আসি, কিন্তু যাওয়ার সময় বুক ভইরা যায় চোখের জলে, তাও মানে বুক ফাটায় আর কি, কাঁদতে পারি না। আমরা মেয়েরা সব সময় না চোখের জল দিয়ে এই ভালোবাসা বলো দুঃখ বলো সবটাই যেন চোখের জল দিয়ে বোঝাই দেয়, কিন্তু সেই বোঝাটা কেউ আর কি বুঝতে পারে না।
তো যাই হোক, এখানে প্রায় পৌনে আটটার মতো বাড়ি চলে আসছিলাম। আসার পর দেখি এখনও রান্না বান্না হয় নাই। তো যে খাবারগুলি ছিল সেগুলি খাইয়া নিয়েছিলাম। আর প্রায় বারোটার দিকে রান্নাবান্না হয়েছে। তো এখন ঘুম থেকে ওইটা জামা কাপড় কিছু ছিল সেগুলি ধুইছি, স্নান দান করছি, পূজা দিছি। আর এখন এই যে ভাতটা খাইয়ে নিচ্ছি ছেলেকে নিয়ে। এই যে শুরু হইলো আমার এখন থেকে দৈনন্দিন জীবনের কাজ। আর এই যে পিছনের বস্তাগুলি দেখতেছো, এগুলিতে খালি করা নিয়ে এগুলি ঘর গুছাইতে গুছাইতে প্রায় আমার তিন চার দিন সময় লেগে যাবে। তার মধ্যে তো ঘরের কাজ থাকবেই, সেটা আলাদাভাবে কোনো কিছু বলার নাই। বউদের এরকমই হয় গো, সবটা সামলানো সামলাইতে হয় আবার সময়ের মধ্যে। সময়টাকে যদি ধরে রাখতে পারতাম সত্যি এক জায়গায় আমি দাঁড়া করে রাখতাম। তো যাই হোক, এখানে ভিডিওটা আজকে সমাপ্ত করি। আশা করতেছি তোমাদের সকলেরই ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওটাকে একটা লাইক করে দিও, আর ভালো না লাগলে স্কিপ করে যাইতে পারো সরাসরি, কিন্তু বাজে কেউ কমেন্ট করো না। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। রাধে রাধে বন্ধুরা।